হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। শুধু রেসিপিও না, মানে আমি সকাল থেকে যা যা করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তা আজকে বানাবো রুই মাছের ভাপা, আর তার সাথে দিয়ে দিব ডিম। তো কে মানে বারবার করে কে আর আলাদা আলাদা করবে, কে আর আলাদা আলাদা করে করবে, তার জন্য। আর তার মধ্যে অনেকটা বেলাও হয়ে গিয়েছিল, তাই দেখো একসাথে আমি বসে দিয়েছি। আর ছেলে যেহেতু স্কুল থেকে চলে আসবে, আজকে না আমার রান্না করতে খুবই লেট হয়ে গেছে, কারণ আমি আজকে একটু বাজারে গিয়েছিলাম। তো এদিকে দেখো সব মানে তেল সর্ষে সব কিছু দিয়ে মানে পেস্ট করে আগে রেখেছিলাম, রেখে সব কিছু একসাথে মেখে তারপরে আমি ডিম আর মাছটাকে মানে আগে মানে ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি, ডিমটাকে আর ভাজিনি। আর মাছটাকে তো আমি ভেজে রেখেছিলাম, ভেজে ভালো করে মানে সরষে টরষে সব যা যা মশলা লাগে সব কিছু দিয়ে মেখে তারপর আমি এখানে কড়াইতে বসিয়ে দিব। তো এখানে দেখো একটা দিয়ে দিলাম, মানে তার উপরে পটটাকে আমি বসাবো, বসিয়ে তারপর গ্যাসটাকে আমি ধরিয়ে দিয়েছি। তারপর এখন আমি একটু গরম হলে টিফিন বক্সটা বসিয়ে দিব। আর এদিকে দেখো আমাকে কি চিনতে পারছো? আমাকে পুরো ভূতের মতন লাগছে না? তো কি হয়েছে জানো, আমার মুখের মানে মানে ছোটো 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 র্যাশ টাইপের যে পিম্পলস টাইপের হয় না, ওগুলো বের হয়েছে। আর এতটা চোখের নিচে কালি পড়ে গেছে, তার জন্য আমি না ওই যে মুলতানি মিট্টিগুলো আছে না, ওগুলো মেখেছি। তো সকালবেলা পুজো টুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দেওয়ার পরে তাই মুলতানি মিট্টি স্নান টান করে মেখে রেখেছি। আর এই মুলতানি মিট্টিটা কিন্তু তোমরাও মাখতে পারো, স্কিনের জন্য খুবই ভালো। আমি কিন্তু প্রায় প্রত্যেকটা দিন মাখি, আর মাখার পরে আমার অনেকটা পিম্পলস কমেছে, আর মুখের কিন্তু অনেকটা গ্লো কি সুন্দর দেয়, তোমরা দেখতেই পারবে। তো কী বলবো, আমার সত্যি মুলতানি মাটিটা আমি রেগুলার মাখি। তোমরা সপ্তাহে 2-3 দিন ট্রাই করতে পারো, কিন্তু আমি যেহেতু আমার যেহেতু বাড়িতেই থাকে আর আমি রেগুলারই ইউজ করি, তোমাদের সেটা তোমাদের উপর, তোমাদের ইচ্ছা। এদিকে দেখো আমার পাকা বুড়িটা একা একাই মোবাইল নিয়ে কালকে ওর বাবার সাথে গিয়েছিল, মানে একটু বাইরে গিয়েছিলাম, তখনও একটা ছোট্ট মোবাইল নিয়ে এসেছিলো, তো ওটা দিয়েই বকবক করছে। আর এদিকে দেখো আমার ডিম আর রুই মাছের ভাপাটা একদম রেডি। আমি মানে ছেলেকে বলছিলাম যে আমার গন্ধ শুনেই মনে হচ্ছে পুরোটা এখনই খেয়ে নিই, কিন্তু সেরকমটা না, তা আমি পরেই খাবো। এখন পুজো, এখন মনে হয় 1-1:30 বাজে। তো আমার ভাত খেতে খেতে 2টো 2:30 বাজে। ছেলে স্কুল থেকে চলে আসছে, আজকে হাফ ডে ছিল, তাই ছেলে আজকে আগে চলে এসেছে। তো এসে দেখো ওর খিদা পেয়ে গেছে। ও যতই আমি স্কুলে মানে টিফিন দিই না কেন, ওর একটা বাজে অভ্যাস, ঘরে এসে যতই যা থাক না কেন কিছু না খেলে ও ঘরে এসে বিস্কুটটা খাবেই। তো বিস্কুটটা খাওয়ার পর তারপর ও যা, কেন যে ও কী যে ভালোবাসে আমি বুঝি না। আর আমার বিস্কিট খেতে একদমই ভালো লাগে না। আর খাওয়ার মধ্যে যে ছেলে দেখলে মিল্ক বিস্কুটটা, এই মিল্ক বিস্কুটটাই খাই আমি, তাছাড়া আমি অন্য আদার্স কোনো বিস্কুট ভালো লাগে না, আমি খাইও না। আর আমার সাথে সাথে আমার ছেলেও মিল্ক বিস্কুট খেতে ভালোবাসে এখন। আগে তো একদমই খেত না, কিন্তু এখন বেশ ভালোই বাসে।
আর এদিকে দেখো আমি বকবক করছিলাম, তোমাদেরকে বলছিলাম দেখো তো আমার ফেসটা এখন কেমন লাগছে, যে মুলতানি মাটিটা মেখে আমি রেগুলার এখন ইউজ করি, তোমরাও ইউজ করতে পারো। আমার অনেকটা পিম্পলস কমে গেছে, কিন্তু আমি রেগুলারই ইউজ করি সেটাই। আর এতটা গরম পড়েছে কি বলবো, র্যাশ তো এমনিই বেরিয়ে যাবে বলো, কারণ রোদ্রে বের হয় না। আমার রেগুলারই প্রায় বলতে পারো রোদ্রে বের হতে লাগে ঘর থেকে। এটা টুকনা, এটা না, এটা কিছু আমার জিনিস আনতেই হয়। মেয়েকে ডান্স ক্লাসে নিয়ে যাওয়া, ছেলেকে স্কুল কয়েকদিন রেগুলার নিয়ে গেছি। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, টাটা।